দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে রক্তক্ষয়ী কোটা আন্দোলনের বিভীষিকা এখনও ভুলতে পারেনি জাতি। সেই আন্দোলনে হাজারো প্রাণ ঝরে পড়েছিল বৈষম্যমূলক কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে। আবু সাইদ মুগ্ধের মতো হাজারো তরুণ নিজের জীবনের বিনিময়ে মেধার ন্যায্য অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম চালিয়ে গেছেন। কিন্তু তাদের রক্তের ঋণ কি আমরা শোধ করতে পেরেছি? রবিবার উনিশ জানুয়ারি রাতে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা কোটার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে রাজপথে নেমে এসেছেন। রাত সাড়ে এগারোটায় ঢাবির হলপাড়া থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিল কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশের মাধ্যমে শেষ হয়। দুই হাজার চব্বিশ সালের আন্দোলন ছিল বৈষম্যের বিরুদ্ধে একটি সংগ্রামী অধ্যায়। চাকরি ও শিক্ষাক্ষেত্রে মেধার অবমূল্যায়ন এবং কোটা প্রথার বিরুদ্ধে গর্জে উঠেছিল সারা দেশের শিক্ষার্থীরা। সেই আন্দোলনে ঝরে যায় দুই হাজারের বেশি প্রাণ, আহত হয় হাজার হাজার মানুষ। আবু সাইদ মুগ্ধের মতো হাজারো শিক্ষার্থী অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে পুলিশের গুলিতে প্রাণ হারান। গতকাল সেই একই কোটা ব্যবস্থা বহাল রেখে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে। সেখানে তিয়াত্তর নাম্বার পাওয়া শিক্ষার্থীরা ভর্তির সুযোগ পাননি, অথচ একচল্লিশ থেকে ছেচল্লিশ নাম্বার পাওয়া প্রায় আড়াই শতাধিক শিক্ষার্থী কোটা সুবিধায় সরকারি মেডিকেলে ভর্তির সুযোগ পেয়েছেন। আসিফ খান নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিসাব বিজ্ঞান বিভাগের এক শিক্ষার্থী গণমাধ্যমকে বলেন, যে কোটার জন্য আমার ভাইয়েরা জীবন দিয়েছে সেই কোটা আজও বহাল। একজন বাহাত্তর পেয়ে চান্স পায় না, অথচ চুয়াল্লিশ পেয়ে চান্স পায়। এটি শহীদদের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। শাহরিয়ার তুষার নামের আরেক শিক্ষার্থী বলেন, দুই হাজার মানুষের রক্তের উপর দাঁড়িয়ে সরকার কোটা ব্যবস্থা চালু রেখেছে। আমরা আবার রাজপথে নামব যদি এই বৈষম্যমূলক প্রথা বাতিল করা না হয়। এ সময় বিক্ষোভকারীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের ভাইয়েরা যে ন্যায্য লড়াইয়ে জীবন দিয়েছে সে লড়াই এখনও শেষ হয়নি। এই সরকার যদি হাসিনার মতো পরিণতি দেখতে না চায় তবে দ্রুত কোটার অবসান ঘটাতে হবে। বিক্ষোভের শিক্ষার্থীরা কোটা না মেধা, মেধা মেধা, সারা বাংলার খবর দে, কোটা প্রথার কবর দে, অন্যায় হবে যতবার জেগে উঠব ততবার, দিয়েছি তো রক্ত আরও দিব রক্ত, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ সহ আরও নানান স্লোগান দেয়। শিক্ষার্থীদের দাবি, মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল বাতিল করে মেধার ভিত্তিতে নতুন ফলাফল প্রকাশ করা। তাদের মতে সংবিধান সংস্কারের আগে কোটা ব্যবস্থার সংস্কার করা জরুরি। সরকারের উদ্দেশ্যে চব্বিশ ঘন্টার মধ্যে মেধার ভিত্তিতে নতুন ফলাফল প্রকাশের দাবি জানান তারা। দাবি পূরণ না হলে কঠোর আন্দোলন করার হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। যদিও এ বিষয়ে এখনও অন্তর্বর্তী সরকার বা সমন্বয়কদের পক্ষ থেকে কিছুই জানানো হয়নি। শহীদদের রক্তের ঋণে বাঁধা এই জাতি মেধার ন্যায্যতা আদায়ের দাবিতে আবারও জেগে উঠেছে। শিক্ষার্থীরা প্রতিজ্ঞা করেছেন, বৈষম্যের বিরুদ্ধে তাদের সংগ্রাম থামবে না যতক্ষণ না মেধার সঠিক মূল্যায়ন নিশ্চিত হয়।